তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
আমি সৎ থাকবো, আপনি আমাকে ঠকাইবেন? আমার আল্লাহ আমাকে জিতায় দিবে, পারলে আপনি ঠকায়েন।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
तो चलिए शुरू करते हैं।
হরজত মাওলানা মিয়া খলিফা আন্টি, সে ঠকাবে কি করে? এত বড় বড় দুইটা জিনিস থাকলে কেউ ঠকায়? জান্নাত থেকে আসা এক পরী। হে প্রভু, গালি নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুন। অজু ছাড়া ভিডিও দেখলাম, আমার কি পাপ হবে? এই সৎ বোনটি মনে হয় মাত্র জান্নাত থেকে বের হয়েছে। তুমি সততার পুরস্কার পাবা এইভাবে চলাফেরা করলে। যাক, অনেকদিন পরে একটা ইমানদার ব্যক্তি পাওয়া গেল। আপু, আপনার সামনে হেডলাইট গুলো বন্ধ করেন, ছেলেদের সমস্যা হচ্ছে। ছেলেদের বলতাছি, তোমাদের জন্য জান্নাতের হুর আসছে, নিয়ে যাও, পরে নাও পেতে পারো।